আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে শুভ দুপুর। আজকে রান্না করব কচু দিয়ে ইলিশ মাছ। তো তারই কাটাকাটির প্রসেস চলছে। কচু দিয়ে কিন্তু ইলিশ মাছ খুব ভালো লাগে, তাই না? যারা পছন্দ করে তাদের কাছে। বেশি বড় সাইজের না, মাঝারি সাইজের ইলিশ রান্না করব আজকে কচু দিয়ে। সেই রেসিপিটাই তোমাদের সবার সাথে শেয়ার করতে আসলাম। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমিও সবসময় আপনাদের সবার পাশে থাকব ইনশাল্লাহ। তো চলো কাটাকাটি শুরু করা যাক। বেশি লম্বা প্রসেস করব না, সব কিছু কেটে কুটে ফ্রেশ করে ধুয়ে তোমাদের মাঝে রান্নার জন্য চলে আসছি, ঠিক আছে? তো চলো কথা না বাড়িয়ে রান্না স্টার্ট করা যাক।
তো কচু দিয়ে ইলিশ মাছ রান্না করার জন্য আমি প্রথমে এখানে কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি, কয়েকটা কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজের রঙটা যখন হালকা পরিবর্তন হয়ে আসবে তখন আমি এখানে ইউজ করব একটা কাঁচামরিচ, পেঁয়াজ আর জিরে দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে রেখেছি, এই পেস্টটা এখানে ইউজ করব। আসলে আমি শুধু পেঁয়াজ বাটা দিয়ে তরকারি রান্না করি না, আমি পেঁয়াজ বাটার পাশাপাশি আস্ত পেঁয়াজও একটু ভেজে দেওয়ার চেষ্টা করি। আমার কাছে মনে হয় এইভাবে ফ্লেভারটা একটু ভালো আসে, তরকারিটা খেতে অনেক ভালো লাগে। আসলে একটা গন্ডগোল হয়ে গেছে, আমি ইলিশ মাছটা কাটছি, ডিমটা সহ কেটে ফেলছি, ডিমটা কিছু কিছু ছড়াই গেছে। আমি এখানে মাথা আর লেজটা ব্যবহার করব না, শুধু পিসটা দিয়ে করব। এই তো আমার পেঁয়াজের রং কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে আসছে, দেখেন। আর বেশি পুড়বো না, এই অবস্থাতেই দিয়ে দিব কাঁচামরিচ ও জিরা দিয়ে আমি যে পেস্টটা ব্যবহার করে রেখেছি সেই পেস্টটা আমি এখানে দিয়ে দেবো। যায় না, যায় না। পেস্টটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। হালকা আর একটু ভাজা ভাজা করবো পেস্টটা দিয়ে, যাতে কাঁচা গন্ধটা চলে যায় পেঁয়াজের। এই তো মশলাটা কিন্তু আমার ভাজা ভাজা হয়ে আসছে অলমোস্ট। দেখাচ্ছি পেঁয়াজ যে বাটাটা দিয়েছে সেটাও কিন্তু হালকা হালকা ব্রাউন কালার হয়ে আসছে।
এখানে কিন্তু আমি কোনো রকম আদা রসুনের পেস্ট ব্যবহার করব না, আমি শুধু এখানে জিরা, কাঁচামরিচ, পেঁয়াজটা দিয়ে তরকারিটা রান্না করব। আমি চাচ্ছি ইলিশ মাছের ঘ্রাণটা থাক। তারপরে তো বাটি ধোয়া পানিটা দিয়ে দিচ্ছি। সবাই বলে যে তরকারিতে বাটি ধোয়া পানি দিলে টেস্ট নাকি অনেক বেটার আসে। আমি সবসময় এই জিনিসটাই ফলো করি, অনেকেই করে না। পানি দিয়ে দিলাম একটু সামান্য। এখন একে একে বাকি উপকরণগুলো দিয়ে দিব। এই তো হাফ চা চামচ গুঁড়া মরিচ দিব, বেশি দিব না, জাস্ট শুধু কালারের জন্য। একটু পরিমাণ মতো হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। সব কিছু দিয়ে আর একটু পানি দিয়ে মশলাটাকে একদম ভালো করে কষাই নেব আমি। একটা ঢাকনা দিয়ে 2-4 মিনিটের মতো একটু কষাই নেব। ফিরে আসছি 3 মিনিট পরে। তো মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে আমাদের হয়ে গেছে। তো এখন আমি আগে থেকে পরিষ্কার করে কেটে ধুয়ে রাখা মাছগুলোকে দিয়ে দিব। আর একটু হাতে একটু নাড়াচাড়া করে নেব। এবারে ঢাকনা দিয়ে 2 মিনিটের মতো রাখবো।
হাওয়া বাঁকা
ফিরে আসছি আবারও 2 মিনিট পরে।
পাখা ঘেরা তারা
এই কালারটা দেখে মনে হচ্ছে মাছটা এভাবেই খাওয়া যাবে, তাই না?
কাবা।
তাহলে কিন্তু খাওয়াই যাবে, কিন্তু আমি যেহেতু কচু দিয়ে রান্না করবো, এখন আমি মাছের পিসগুলো একটু উঠাই নিব।
বেশি বড় সাইজের ইলিশ না, এটা মাঝারি সাইজের ইলিশ।
তাল গাছ উড়ে যাবে তাল গাছের পাতা ভেঙে পড়ে। তাল গাছ তারা পাতা
এখন এই মশলার ভিতরে আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা কচুগুলোকে দিয়ে দেব।
তাল গাছ থাকে।
অনেকেই কিন্তু কচুটা সিদ্ধ করে রান্না করে, তবে আমি এভাবেই রান্না করব।
কোথায় কোথা কোথা কোথায়
এখানে আর কোনো পানি ইউজ করতে হবে না, মশলার যে পানিটা আছে এটা দিয়ে অনেক সুন্দরভাবে কচুটা আমার সিদ্ধ হয়ে যাবে।
কোথা কোথায় কোথা
আমি এটাকে এখন ঢাকনা দিয়ে 3-4 মিনিটের জন্য রাখবো।
কোথা কোথা কোথায়।
তো ফিরে আসবো আবারও 3 থেকে 4 মিনিট পরে। 3-4 মিনিট পরে ঢাকনাটা খুলে আবারও নাড়াচাড়া করে দিব আমি তরকারিটা। এত সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে মাশাআল্লাহ। আবারও 3-4 মিনিটের জন্য আমি কুক করব।
এক পায়ে দাঁড়িয়ে তাল গাছ উকি মারে আকাশে।
আবারও ফিরে আসলাম 3-4 মিনিট পরে। আমার কিন্তু তরকারিটা কষানো অলরেডি হয়ে গেছে। এই যে দেখেন সুন্দর একটা লাগা লাগা ভাব হয়েছে, পুড়েও যায়নি, সুন্দর একটা লাগা লাগা ভাব হয়েছে। এখন সুন্দরভাবে ভালো মতো নাড়াচাড়া করে দেখে নিব যে কচুটা সিদ্ধ হয়েছে কিনা। কচুটা একটু সিদ্ধ সিদ্ধ হয়ে আসছে, আরও একটু সিদ্ধ হবে। তো যেটুকু ঝোলের পানি দেবো তাতে কিন্তু কচুটা আমার সিদ্ধ হয়ে যাবে। বাস এখন ঝোলের পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিব। যে যেমন ঝোল খাবে তারা সেরকম ঝোল দেবে। আমি যে পরিমাণে খাবো সেই পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। আরও একটু সামান্য দিতে হবে, কারণ কচুটা তো সিদ্ধ হবে, তাই না?
তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে তাল গাছ উঁকি মারে আকাশে, উড়ে যেতে মানলেই হাওয়া বেয়ে নেমে যায়, পাতা পাতা ভেঙে যায়, প্রাণ দিয়ে মাটি। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে তাল গাছ উঁকি মারে আকাশে,
বাস ঢাকনা দিয়ে রেখে দিব, বলক আসা পর্যন্ত অপেক্ষা করব।
উড়ে যেতে হাওয়া।
ঝোলটা বলক আসার পরে এখন আমি মাছগুলোকে দিয়ে দিব। এখন একে একে মাছগুলোকে সব দিয়ে দিব তরকারির ভিতরে। এখন জাস্ট শুধু ঝোলটা কমা পর্যন্ত অপেক্ষা করবো। আমি যেরকম ঝোল খাবো সেরকম হয়ে গেলে নামিয়ে নেব। তো আমার তরকারি প্রায় হয়ে আসছে। আমি এরকমই ঝোলঝুলি খাবো। তরকারিটা দেখাই দিচ্ছি যে এরকম হয়েছে। এখানে আমি আরেকটা জিনিস অ্যাড করব, এটা আমরা উত্তরবঙ্গের মানুষরা প্রায় সব তরকারিতেই খাই। এটা না দিলে আসলে তরকারিটা অসম্পূর্ণ থেকে যায়। তো জিরে, আমি এখানে একটু জিরে দিব আস্ত ভাজার জন্য। কিন্তু আমার জিরেটা ভাজা হয়ে গেছে। আমি এই পর্যায়ে চুলাটাকে অফ করে দিব। তরকারিটা আবার একটু চুলার উপরে দিয়ে দিব। আর জিরাটাকে গুঁড়া করে নিব হামানদিস্তায়। আমি আগে থেকে ভেজে রাখি না, আমার কাছে মনে হয় স্মেলটা সেরকম থাকে, আমি টাটকা টাটকা করি, যখন প্রয়োজন তখন ভেজে নিই। বাস হয়ে গেছে। মাশাআল্লাহ, এত সুন্দর একটা ফ্লেভার আসছে। আমি কাছ থেকে দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই তো ফাইনাল লুক কাছ থেকে। চুলা কিন্তু অফ আছে, আমি যে জিরার গুঁড়াটা দিচ্ছি তার জন্য। কমপ্লিট।